ভরপেট খাও, খেও না কম, পুষ্ট হও, করো হজম, রান্না করো, রাখো দম। amarhensel.com, amarhensel.com, amarhensel.com।
নমস্কার, amarhenseldotcom থেকে মধু বলছি। হ্যাঁ, বেশ কিছুদিন ধরেই আমার গলা আপনারা শুনতে পাচ্ছেন, কারণ টুকিটাকি আমি করে চলেছি। একটা গাজর, কয়েকটা 2-3 কুচি লঙ্কা, 2-3টে লঙ্কার কুচি, একটা ছোট পেঁয়াজের কুচি, এই যে ছোট ছোট করে 2-3টে বেবিকর্নের কুচি, প্রায়শই মটরশুঁটিটা থাকছে, আর একটা ক্যাপসিকাম। এই কয়েকটা সবজি পড়েছিল, বাজার করতে হবে, শেষ প্রায়। এই গুছিয়ে রেখেছি। একটা জিনিস বানাবো বলে অনেকদিন থেকে খাওয়ার ইচ্ছা করছে, সেটা হচ্ছে ভার্মিসিলি, মানে যেটাকে সেমাই বলি আমরা, সেটার খিচুড়ি। সেমাইটা এখানে সেদ্ধ হচ্ছে সিম্পল জলে, যাতে আটকে না যায়। আমি অল্প একটুখানি নিচে তেল দিয়েছি, সাদা তেল, ঠিক আছে? পুরো পাক করা চলবে না, অল্প একটু সেদ্ধ হওয়ার পর নরম হয়ে যাবে, এই অবস্থাতে বন্ধ করে দেব। হয়ে গেছে। দেখতে একটুখানি নরম মনে হলো, খেতে কিন্তু বেশ ভালো। এই বেড়ে নিয়েছি। আর উপরে যেগুলো দেখছেন সেগুলো আলু ভাজা। বিশ্বাস করুন, অনেকেই না বাদাম দেয়, যেটা আমার একদম পছন্দ না, আমার খেতেও ভালো লাগে না এই সমস্ত চাউমিন, তারপরে সুজি, এ সমস্ততে বাদাম দিয়ে। তাই আমি আমার মতো করে গার্নিশ করেছি। আমার আলু ভাজা ভালো লাগে, আমি আলু ভাজা দিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে, করে খেয়ে দেখতে পারেন, খুব একটা মন্দ হবে না। তাহলে বিদায় নিলাম আপনাদের থেকে, amarhenseldotcom থেকে। আমি মধু, আবার একটা রান্না নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ পর্যন্ত খেতে থাকুন, খাওয়াতে থাকুন, ভরপেট, আর ভালো থাকুন।